আমার জন্ম মুহূর্তে আমার বাবা শাঁখ বাজাতে বলেছিল সকলকে। ঠাকুমা ভেবেছিল নাতি হয়েছে, পুত্র সন্তানের জন্মতেই সাধারণত শঙ্খধ্বনি হতো। বাপির শাঁখ বাজানোর কথা শুনে ঠাকুমা জিজ্ঞাসা করেছিল, ছেলে হয়েছে? বাপি সগর্বে বলেছিল, আমার সন্তান হয়েছে, আমি বাবা হয়েছি। সেই শুরু। জীবনে কোনোদিন মেয়ে বলে পিছিয়ে থাকতে হয়নি যে মানুষটার জন্য, সে আমার বাপি। জন্মানোর পরে হসপিটালে সব স্টাফদের মিষ্টি খাইয়ে বলেছিল আমার সন্তান হয়েছে। আমার মা বাবাকে অনেকেই বলতো একটা ছেলে নেবে না? বাপি আমাকে দেখিয়ে বলতো, ওই তো আমার ছেলে মেয়ে সব। জীবনে কোনো কিছুর অভাব বোধ করতে দেয়নি যে মানুষটা, সে আমার বাবা। জানি না কেন বাবাকে নিয়ে আমি আজীবন গর্ব করেছি। না বাপি সুদর্শন ছিল বলে নয়, বাপি মারাত্মক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল বলেও নয়, বাপি ক্ষমতাশালী ছিল বলেও নয়। আমি গর্ব করতাম অমন সুরক্ষিত বলয়ে বড় হতে পেরেছি বলে। কোন মানুষ যে তার সন্তানকে এতটা যত্নে রাখতে পারে, এ বোধহয় বাপি না থাকলে আমি বুঝতেই পারতাম না। তোমার মনে হয় না মেয়েটাকে অতিরিক্ত আদর দিচ্ছ? বাপি বলতো, আলতো করে বড় করছি, শেখাচ্ছি ন্যায় অন্যায়ের বিভেদ, ভাবতে শেখাচ্ছি। বাপি যখন রাতে ফিরে শার্ট খুলে আলনায় রাখতো, তখন মা বলতো, ঘেমো জামা কাচার জায়গায় রাখো। আমি কিন্তু তখন ঘরময় একটা বাবা বাবা গন্ধ পেতাম, যে গন্ধটা বাপি যেদিন চলে গেল সেদিনও পেয়েছিলাম। বাপির উষ্ণ শরীরটা যখন ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাচ্ছিল হসপিটালের বেডে, ডক্টর যখন বলছিলেন কার্ডিয়াক অ্যারেস্ট, মাত্র কুড়ি মিনিট আগে মামনি বলে ডাকা গলাটা অনুরণন করে চলেছিল। আমি আপ্রাণ জড়িয়ে ধরেছিলাম বাপির শরীরটাকে, তখন ওই বাবা বাবা গন্ধটা পাচ্ছিলাম। আজও পাই ওই গন্ধটা কোনো বড় কাজে বেরোনোর সময়। মনে হয় আড়াল থেকে বলছে, সাবধানে যাস, তুই পারবি। তখন আমি মাত্র বাইশ, সদ্য চাকরি জয়েন করেছি। প্রথম মাসের মাইনেটা মাত্র পনেরো দিনেই শেষ করে ফেলেছি গুচ্ছের জিনিস কিনে। বাপির জন্য জ্যাকেট, মায়ের শাড়ি, নিজেরও কি সব টুকিটাকি। সতেরো তারিখ নাগাদ স্যালারি শেষ। কাঁচুমাচু মুখ করে বাপির সামনে গিয়ে বলেছিলাম, আমার টাকা লাগবে বাপি, স্যালারি শেষ তো। বাপি হো হো করে হেসে বলেছিল, ব্যবসাদারের মেয়ে হিসেব করে চলতে শিখবে এটা ভাবাই ভুল। পরের মাস থেকে আমি বুঝে খরচ করতাম। বাপি এসে জিজ্ঞাসা করতো, কি রে টাকা লাগবে না? না বলায় বাপি যেন মন খারাপ হয়েছিল একটু। মেয়ে বড় হয়ে যাচ্ছে এটা মেনে নিতে পারতো না। বাপিকে পেয়েছি আমি অনেক বছর, তবুও মাত্র ষাট বছর বয়সে আচমকা চলে যাওয়াটা আজও মানতে কষ্ট হয়। তারপরেও মনে হয় পেয়েছি তো দুহাত ভরে। যত্ন, আদর, ভালোবাসা এতটা পেয়েছি যে সারা জীবন ঢেলে খরচ করলেও তা ফুরোবে না। তবে ছোট থেকে আমার সব বকবকানি শোনার একনিষ্ঠ শ্রোতাকে হারিয়ে ফেলার কষ্টটা জীবনেও ভুলবো না। বাবা মানে আমার কাছে একটা বিশাল খোলা আকাশ, যেখানে কড়া রোদের পরে এক পশলা বৃষ্টি, সেখানে স্বাধীনতার অর্থ মাথা উঁচু করে বাঁচ, সব সমালোচনাকে তুচ্ছ করে। আজও যখন কেউ বলে তোমার বাবা আমার এই উপকারটা করে গিয়েছিলেন, বড় ভালো মানুষ ছিলেন, তখন মনে হয় পৃথিবীটা গোল আর সব মানুষ অকৃতজ্ঞ নয়। পিতৃদিবস বলে লেখাটা লিখলাম বটে, কিন্তু চব্বিশ ঘন্টা এটা মানি, বাপি না থাকলে আমি মেরুদণ্ড সোজা করে চলার শক্তি বা সাহস কোনোটাই পেতাম না। বাপি না থাকলে শিখতাম না কোনটাকে ইগনোর করতে হবে আর কোনটাকে গুরুত্বপূর্ণ ভাবতে হবে। আমার জীবনের একমাত্র সুপারম্যানের সঙ্গে আমার পরজন্মে দেখা হবেই। আবার আদুরে গলায় ডাকবো, বাপি। বাপি দুহাত বাড়িয়ে বলবে, এগিয়ে চল, আমি তো আছি। বাপি কখনো বলা হয়নি হয়তো I love you, তবে তুমি নিশ্চয়ই জানতে আমার গোটা পৃথিবী জুড়ে তুমি ছিলে।